নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্বের শত্রুতার জেরে মারধর করা হয়েছে এক যুবককে এবং বুধবার দুঃখিত আজ দুপুর নাগাদ এই ঘটনাটি ঘটেছে বিশালগড়ে এবং বিশালগড় নবীনগড় দোগাঙ্গি এলাকায় রহিম মিয়া নামের এক যুবককে বেধড়কভাবে মারধর করেছে এলাকার মন্টু মিয়া নামের এক যুবক। জানা গেছে মন্টু মিয়া পূর্বে শত্রুতামির জেরে রহিম মিয়াকে মারধর করেছে। পরবর্তী সময়ে রহিম মিয়া পরিবারের সদস্যরা আক্রান্ত যুবককে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আক্রান্তের পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত মিন্টু মিয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে পরিবারের বক্তব্য। কি রয়েছে কি বিস্তারিত শুনুন।
হয়েছে। এরপরে যাওয়ানে তারা দৌড়িয়ে মায়ের দূর করছে করে সাইরা এরপরে আগের অল্প দূরে রেস্ট আছে গরুতে কুবাইয়া কেটে লেছে। এরপরে 2 বছর আগের কেটে এরপরে আমি কেস করছি না। এরপরে গ্রামে তারা আচ্ছা শেষ করে দিছে। এইটা রেস্ট নিয়ে তারা যে এই ভিডিও তে দৌড়ে দৌড় মধ্যে নিয়ে ফিরতে আছে। এরপরে আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করে না আমার কই তুই দাঁড়া দাঁড়া দাঁড়াতে দিছে আমার দৌড়ানি।
আজকে কি কারণে মারধর করছে?
আজকে তো গরুটা বলে ও দূরে মানে ছুটছো না, গরুটা রোয়াটাও খাইছে না, কাছে ভিতরে গিয়া লোকে তারে যাও নিয়ে গিয়া লাগাইছে দৌড়াইয়া গোসি দিয়া।
কে মারছে? কে মারছে?
হ্যাঁ, মন্টু মিয়া,
কি নাম আপনার ছেলে?
রহিম মিয়া,
কোন জায়গার বাড়ি?
আমরা দোকান কি। এরপরে মন্টু মিয়ার বাড়ি ছিল নবীনগর।
কি চান এখন?
হ্যাঁ,
এখন কি চান আপনারা?
থানা আমি কেস করা
আপনারা এটা কি চান এখন?
এটা সুস্থ, এটা ভালো করে কঠিন বিচার দিতে হয়।
তার সঙ্গে আর কেউ আসলো নি?
দূরে তারা আসলো, তারা কইতেছে তারা মারছে, যাও যাও থানা থেকে আমরা কাছে গেছি না, তার যে খুব কুবাই কাটতে লাগবো, তোমার খুব দিব এখন গেলে। এরপর আমি জিজ্ঞেস করতাম না, আমার তো ধরে নিয়ে গেছে। এরপর আমি আই করছি, তো তার জানটা বাঁচাইছে, জীবনটা লইয়া ইয়ে করছে।
মানে মানে আজকে মারধর করা গেছে, খেতে আলি খেলে সেই
খাইছে না করে আরো দুই চারজনকে চাইছে, মোল্লা অফিসে চাইছে, একটা গোসা কামুন নাই।
এই সূত্রপাতে গিয়ে আজকে আক্রমণ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের এটা নিয়ে
এর আগেও কি এরকম করছে মন্টু মিয়া যে?
মন কুবাইয়া কাটছে, মন্টু মিয়া তো কুবাই কাটলো গরুটারে, যাত্রী একটা আসলো কুবাইয়া করে এটা সব বার করে লেছে আমরা।
কার আসলো গরুটা? আপনারা?
হ্যাঁ, এরপরে এটা কুবাই কাটালানোর পরে এরপরে গ্রামের ধরে এটা শেষ করে একটু কিছু জরিমানা লয়ে দিছে। জরিমানা লয়ে তখন এটার থেকে রেস্টটা তো জরিমানা লইছে, যদি তোর আজকে যদি দুষ করে তো মিয়া তুই সমান করে লইছে, এলাকা কি কলার রোজে এমনি মারধর করবো নি,
মানে পূর্বে শত্রুতা জের গিয়ে আজকে আপনার ছেলে মারধর করছে নাকি?
মারধর করছে আজকে।
এখন কোন জায়গাতে নিয়েছে?
আজকে।
আপনারা শুনলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আক্রান্ত যুবকের মা রুহেলা বেগম তিনি অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেছেন। বিগত 2 বছর আগে কোনো এক বিষয়কে কেন্দ্র করে তাদের দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং সেই থেকে শত্রুতামির জেরে আজ ফের একবার কার্যত মন্টু মিয়াকে আক্রান্ত করেছে অভিযুক্ত মন্টু মিয়া। এবং যে বিষয় জানা গেছে যে দীর্ঘ 2 বছর আগেও একইভাবে তাকে মারধর করা হয়েছে রহিম মিয়াকে এবং বর্তমানেও সেই অভিযুক্ত মন্টু মিয়া প্রায়শই নাকি রহিম মিয়ার পরিবারকে হুমকি ধমকি দিতে থাকে। তাই পরবর্তীতে তারা জানিয়েছেন যে থানায় মামলা দায়ের করা হবে এবং পুলিশ যেন তার শাস্তি দেয়, সেই দাবিটাই আজকে রাখলেন আক্রান্তের মা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।